ও বউ, বউ, ও বউ, এ গেলা কইয়া? বউ, ও বউ, গেলা কই বউ? সকালে তো খুশি ঘুম উঠতে দেয় না। কাইনাটিতে আবার আসুনি। তুমি সুটকেস লইয়া এই ফুটকেস দেছো, মেম্বারে হালার বালারে আজকে খাইছি।
এ বেটা বলতো না, এ তুই সকালবেলা তুই আমার হালাইলি কে? হ্যাঁ, সকালবেলা ব্যান্ড নিয়ে উঠতে তোর থুতমান আমার দেহা লাগে। হ্যাঁ, কাম কি তোর? কান তুই? তোর কেউ মারছে
না, ওরে যাব রে, মোর বউ।
তো হয়েছে কি তোর? আহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এ বেটা, কথাটা আগে পুরোপুরি শুনবি তো।
কি হইছে?
বের নিয়ে গেলে তুই বউরে খুঁজে পাই না বেটা।
আরে সুবহানাল্লাহ, হেতে মানুষ এরমের কান্দে। এবারে তুই থাম থাম, তোর বউ মনে হয় আশেপাশে কোনো অনেক গেছে, তুই চিন্তা করিস না, দেখতেছি, থাম।
মোর বউ মোরে না কইয়ে কোন আনে যায় না। মোর বউ সুন্দর তো বেটা, ওই কাশিম আর মেম্বার আলার বলার নজর পড়ছে।
তোর বউ কি আসলেই পলাইছে?
এ বেটা তুই কো ভাও কথা বেড়ায়। এ বেটা মোর বউ পলাইবে, গায়ে হারাই গেছে বেটা।
আরে কাশিম মিয়া, তুই এইটা কেমনে হলি আয়? মোর কি একটু হকালে নাই?
এ মেম্বার হালার বালা কাকু, এ কাকু মেম্বার হালার বালা, এ হালার বালা দরজা খোল।
কি এ মতিন, আ আ কি এ মতিন, তুই চিল্লাও কায়? তোরা তো বডি কা?
মোর বউ কই?
তোর বউ কই মানে? আ আ এ তোর বউ কই মুই জানি? এ বডি না, বডি না, মোর ডর রে।
মোর বউ কই আপনি জানেন না কাকু?
এ বেটা, এ তুই কান্দো কা? তোর কি বউ মরছে? বউ মরলে তো মানুষ এরম কান্দে না। আর তোর বউ কই তুই জানো না?
না কাকু, ওই সকালবেলা উঠে যাই মোর ল্যাবের তাল ফাঁকা।
ও বেটা কি কয়, তোর বউ খুঁজে পাও নাই? এ তুই কামডা কি? তুই পারো না ভালো কথা, তুই আমারে কয় এ আমি বুড়ো হইছি কি হইছে? আয় আমার বয়স মনে রে এখনো 16 16।
আমি বেরিয়েছি মোর বউ খুঁজতে, আপনি একটা আকামি কথা কন।
এ বেটা তোর বউ তো মোর বউ, হায় এ ল এক লগে খুঁজি ল।
মোর বউ আপনার বউ হয় কেমনে?
এ বেটা এলাকার বউ মানে কি আমারও বউ, হায় ব্যাপারটা বোঝো
না কাকু, আপনার কথাবার্তা মোর ভাল লাগে না। এ আপনার মানে মোর বউটাও নিতে পারছে।
হ্যাঁ কে মুই কি করছি?
আপনার এদিনকে রুমবার বিচার করছেন, এদিনকে ভালো বিচার করে দিলেও পারে এই কাম করতে।
ওরে কাশিম মিয়া, তুই মোর হক নষ্ট করছো। হুম
না, আপনার এমনি সব চরিত্র খারাপ না।
মুই ভাবছি মোর বউ আমনেক বাড়ি আইছে, আমনেক বাড়ি আনে কাশিম হালার বালায় কামটা কাটাইছে। এ কাশিম, এ কাশিম না, তুই মোর সাথে কেন বললি? মোর কি হক আছে না? কাশিম না কই? তুই বল।
ব্রেক ব্রেক কাকু ব্রেক, কাকু ব্রেক ব্রেক,
কি কো বেরেকা হ্যাঁ ক কি
ওরে কাকু ব্রেক ব্রেক, মোর একটু কথা হলে, মোর একটু কথা হলে, মোর প্যান্টটা খুলে দে, একটু বেলটা টাইট দিয়ে দেন।
কি কথা? ওরে এই খাড়া, এই খাড়া, এই খাড়া, এই
খাড়া মতিন, এ মতিন খাড়া হন, মতিন
তুই কেমনে পারলি?
আছে চুপ।
খাড়া, মেম্বার হিসাবে। হ্যাঁ মেম্বার সাহেব
ও
এই এখন ঠেসাও, এই এখন ঠেসাও।
ওরে কাকু,
তুই পারবি না, পারবি না, তুই আমারে কই কি? এই খাড়া, এই স্যার, এই স্যার, এই খোল, এই বান খোল।
এই স্যার, হ্যাঁ বান খুলতে কইছেন মেম্বার, খোলেন।
আর বানের গুল্লি মারি, বানের গুল্লি মারি।
আরে খাড়া রাখ, হানাই হানাই মেম্বার কি কয় হন?
এ কাশিম কি কেস?
কাকু কোর্ট কেস কাকু, ওরা মোরে এমন পাইকারি দরে ভাঙ্গা ভাঙছে, মোর দুমসি মুমসি লক হয়ে গেছে।
ওই তোরে তো মনে করো ই করা দরকার, তুই কি কামটা করছ করছ নাকি তুই? হুম?
ও কাকু ছাড়তে কোন?
এই জায়গায় সবাই ছাড়েন, আমি ব্যাপারটা দেখতেছি, এটা আমি দেখবো না ব্যাপারটা।
এই আমরা দিয়ে গেলাম মেম্বার সাহেব, এই যা বিচার আপনি করবেন 2-3 দিনের মধ্যে বিচার চাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি দেখবো না। হয় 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 হ্যাঁ বিচার দান, নামের দান, এই সব ছাড়ো। এই আরে আরে আমার হাতে ছাড়েন, আমি দেখতেছি।
তো আরে কি করবো, আরে কি করবো এখন? আচ্ছা ঠিক আছে, আমরা তো দিয়ে গেলাম, এই কিন্তু ন্যায্য বিচার হইতে হইবে।
হ্যাঁ দান
আচ্ছা গেলাম, আসসালামু আলাইকুম।
ও
এই
ঠালাং পোশালা লম্বি খুলে গেলাম।
তুই কামটা কি কামটা হল্লি কদি? হ্যাঁ কি কামটা হল্লি ক? হ্যাঁ
কাকু সবাই গেছে।
হ্যাঁ সবাই গেছে। এই ছাড় ছাড়, মারিস না, মারিস না।
বাবু ও কাকু সবাই গেছে,
হয় গেছে।
তাই মুইও যাই।
আগে এদিকে তুই যাও কই, আবার বানতে কম সবাই রে। হ্যাঁ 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 এ কাশেম, তুই কি কামটা হল্লি?
না না না,
এই তুই মোর হকটা মারতে গেলি?
আপনি কোন একজন না যাচ্ছে কথা, আপনার কোনো এত হক নাই।
এ কাশিম মেই, তুই কেমনে কি হল্লি?
ওরে কাকু বোঝেনি তো পৌষ মাস, আরো দা শীত পড়ছে।
আরে
এই তুই যেরকম লাথি দাও আয়, এই ও বাস, এই আবার তোরা শুরু করছে খারাপ। এই পেশা আমি জ্বালায় বাসি না, আবার বউ এই পেশা, এই তুমি এই পেশা আর দিস না, আর দিস না, খারাপ। এ সামরে তুই যে লাথি দিছো ওই লাথি যদি গায়ে পড়তে ও বাঁচতে আয়, ওদিন যাইতে মর দিয়া।
কাকু ওরে তো মুই একটা রুটিও খাই না বাবা, ও কেমনে ওরে বড় বড় লাগে গেলে মতো নে। কাকু ওরে ও ওরে কইলে ওর বউ বলে মোর বউ, মোর বউ বলে ওর বউ।
এ সামরে কি কথাবার্তা কও, অরবো মরবো মরবো অরবো, হ্যাঁ ফালতু শুরু করতে একটা থাম, আবার কান করিয়ে। এ তোরে যা জিজ্ঞেস হেইয়ে ক।
কাকু শুনবেন তো, মোরে কিন্তু কিছু কইতে পারবেন না।
হ ক।
তাই মুই একটু আরামে বইয়ে কই।
না তোমার বইয়ে কওয়া লাগবে না, তুমি দাঁড়াইই কও। এ তোরা ব।
শোনেন তো, বিশ্বাস করেন মোর কোনো দোষ নাই এই জায়গায়। মুই সেদিন বিকেল বেলা ওই পুকুর পাড়ে আটতে আটতে আইতেছি, দেই মতিনের বউ মতিনের জামা কাপড় ধোয়। আরে আমার ময়না পাখিটা বলদলের পর ঘরে আইয়া তোমার অনেক সেরা গেঞ্জিও খাসা লাগে। আমার হইলে আমি তোমার হাতে জীবনে এই খাসাইতাম, তোমার হুদ্দে আমি এখানে খাসতাম।
হইছে ওরম কর বেলা সবাই কয়, আর না আমি আইছেন কি লেগে এইটা কোন
তুমি বোঝো না মুই আইসি কি লেগে? এ তোমার পিছে মুই আইজুইতে ঘুরি। হ্যাঁ তুমি মোরে কিছু বোঝো না নাকি?
বুঝ হরমুডক।
তুমি আমারে বুঝতে কি করবা? তুমি তো বুঝবা ওই বলদাটারে, তোমার পাশে ওরে মানায়।
আপনি যান, মতিন নাই দেখলে সমস্যা আছে, যান যান আপনি যান,
হ্যাঁ মতিন করবে আমার কচু। তা ভাবি একটা কাম করেন লন, আমরা ওই বাগানে যেই কথা কই দুইজনে, কেউ দেখবে না।
আপনি যান, আমি আইতেছি, দেখে আবার।
আইবেন তো?
হ্যাঁ মনে।
আইবেন কিন্তু। ভাবি পড়তে গেছে। অনেক সাধনার পরে আমি পেলাম মতিনের বউ। ও ভাবি বাগানে যাব। সম্রাট শাহজাহানের পর মোর আর এই মতিনের বউর প্রেমটাই থাকবে ইতিহাসে, আর কিছু জানি না। ভাবি আয় না কেন? যাই হোক, বহুত সাধনার পরে পড়াইছি।
কন ভাইয়া, মোরে ডাকছেন কা?
আপনি বোঝেন না আপনার আমি ডাকছি কে?
না বুঝিনি।
হ্যাঁ ভাবি, আপনি একটু ভাববে দেখেন তো, ওই মতিন লাগে আপনার কি মানায় মোটেও? হ্যাঁ, আমি কই রয়েছে আগরতলার, কমে রয়েছে খাদের তলা। আপনি আমার পাশে একটু খাড়াই দেখেন, আমি সালমান খান, আম্মে কারিনা কাপুর সুপুর।
হরমুখী মোর বাহে বলটার লাগে বিয়ে দেছে, আর মোর কিছু করার আছে?
এই একটা বলদার মতো কথা কইলেন না? হ্যাঁ, আমি এখন আমরা তো অপশন নেই, আমার সামনে অপশনের অভাব আছে। মোরে দেখেন না, এ মুই যদি একটা চশমা সহি দেই তা মোর সামনে শাহরুখ খান কিছু। হ্যাঁ, আপনি কোন ভাবে আমি আম্মের বুঝেই কই, ওই খরাইতে লেরের পরে ছাড়েন, ওর পাশে আম্মের মানায় না। আম্মে আমার লগে থাকবেন, দেখবেন আমি আম্মের কি দেই, আমার কি নেই কন। এই যে শুনছেন তো, এই যে শাহরুখ খানের যে চান্দের দেশে যে জমি, ওই পাশের প্লটটাই কিন্তু মোর। ও লাগে আমি আম্মের সব আম্মের নামে লিখে দিব, ওইগুলি আমি চিন্তা করবেন না। আর ওই খরের তেলের লগে থাকতে আপনি কি পাইছেন নাকি? ওটা যেটা বলো, দেখেন না লঙ্গি এখান থেকে তাকাইয়ে এখানে দাঁড়াইয়ে চলে।
মানুষের একটা শখ আহ্লাদ থাকে, মোর আব্বাই বলটটার লাগে বিয়ে দেছে, সব মুখ বুঝে সহ্য করছি। ওই দিন যে আপনি কইছেন মোর চোখ খুললে দেছেন।
ইসিরে ভাবি, আপনি তো চিন্তা করেন কে? আপনাকে মতো ভাবির লগেই তো আমার মতো কাশিম মেরা আছে, এই লই কি চিন্তা করতে হয়? বলটটা বোঝে না।
বলটটা খায় লয় আর খালি ঘুমায়, মোর কষ্ট বোঝে না।
কে ভাবি, মতিন নাকি ওই
দূর কি যে কও, এই 7 বছরে মোর কোন হানে ঘুরতে লইয়া যায় না।
ওটা ঘুরতে নেবে কি? ওটা দিয়ে বল, ওটা দিয়ে লঙ্গি মাথায় লই আডে।
মোর কি ঘুরতে মরতে মনে চায় না কও?
তোমার যত ঘুরতে মন চায় মুই আছি। এদিকে আন, এদিকে আন ভাবি, এদিকে আন।
ও কাশেম ভাই, এত বেন হলে আম্মে কি খবর?
এ মাতাজি, তুমি বোঝো না, তোমার দ্বারা কি আইতে হলে আমার ওই বেন্যে কালা রাত্রি আছে? হ্যাঁ, সব কথা বাদ দাও, আগে কও যে তোমার বলদা স্বামী কই মতিন নে?
মতিন না তো ল্যাপের তলে ঘুমায়,
উঠবে না তো আবার?
কইতে পাই না, উঠতেও যাইতে পারে। এখন কি কবে হিয়া কও।
কালকে যে সময় আপনি কইছেন যে মতিন না আমের লিয়ে কোনো জায়গায় ঘুরতে যায় না, হেইয়ার পরই তো বিশ্বাস করেন ভাবি আমি হারাটা রাত্রির ঘুমাইতে পারি নাই। খালি ভাবি কোন সময় আমার ময়নাটা লইয়া আমি ঘুরতে যামু। আমরা এই কোনায় দিয়ে কোনায় দিয়ে ওই খালপাড় দিয়ে দুইজনে ঘুরতে বাইরেই যাবো।
না ভাই, মোর ডর হরে, মই যাইতে টাইতে পারবো
আরে কোন রুম বার ভাই, এত ডরান কা? আমি টিভিতে অ্যাডভার্টাইজ দেন নাই যে ভয়ের পরই জয়, মাউন্টেন ডিউ। লন ওই কোনায় দিয়ে যাবো।
ভাই। যদি কেউ দেখে টেকে হালায়।
আমি থাকতে আপনি কোনো ভরসাই করেন না। আর লন দি ভাবি, আমরা ঘুরিয়ে লন, আমরা ওই খালপাড়ের কিনে দিয়ে কিনে দিয়ে চলে যাবো, কেউ আমাকে দেখবে না।
ভাই মোর একটা ডর, যদি মতিন না দেখে হালায়।
আরে কিসের ভয়, মতিন বলি ঘুমাই ল্যাপের চলে, আর বলদাটাই দেখলে কি দুধ। আমি তো আপনি আমার লাগে। ওরে কাকু বিশ্বাস করেন বাবা, মোর তো কোনো সাদা মনে কাদা নাই। আমি গেছি এই সরল মাইন্ডে, সরল মন লইয়া মতিনের বোর্ডের লিটু ঘুরতে যামু। বাজারে উঠতে পারলাম না বাবা, ওই যে মোড়া বেড়াগু আছে না, মোর পিঠ মিট পেছাই এমন ঘুষে শুরু করছে, মনে হয় এক মিসাইল পরে মোর পিঠ পেছাইয়া।
মিসাইল? এই এ কাশিম এই, তুই কি হিরো জীবনে ভালো হবি না? হ্যাঁ, এই কাম তুই করতে পারো?
কাকু মোর কি দোষ আপনি কোন? মুই জেরে দেই যে বাতারে দেই মোর হেলামি সরা পড়তে মন চায়।
দূর ওরা দাও দি, তোমার কাশেমও লাগবে না, মতিনও লাগবে না। হ্যাঁ তোমার কি আমি আছি। এই আমার বয়স হইতে পারে 50, হ্যাঁ কি আমার মনের বয়স তোমার দেওয়ার পরে আমার 13-তে। আমার আসবি তোমার লাগে আমার লাগে সরা।
মেম্বারি আমার বাবা মনে আমার কাছে সবাই গেছে। তুই লেছে না মোর বাবা, তোরে আমি আগেই সন্দেহ করছি যে তুই এই ক্যাম্প করবি। তুই লেছে না, তোরও আছে, তোর ঘর আছে।